আরে একটু কষ্ট দেই দাদারে, সারা জীবন তো রোদে ঘুরেন, যখন জমিনে যান আপনারা রোদে ঘুরেন না। ভাই হাতটা নেন। এই যে গাছটা দেখি, এই যে গাছটার দিকে একটু খেয়াল করেন। এই গাছটা যদি কেউ বাড়ি ঘরের জন্য নিয়ে থাকে, অনেকে বাড়ি ঘরে কিন্তু সাপ যায়। যদি কেউ বাড়ি ঘরে লেগে নিয়ে থাকেন, ঘরে কোনা কয়টা দাদা? ঘরে চারটা কোনা শোয়াবেন এই গাছটাকে। একটা খালি বোতল নেবেন, যে কোনো বোতল, যে কোনো বোতল, পানি টানি দিবেন না। খালি বোতলে গাছটা ঢুকে ঘরের এক কোনা রেখে দিবেন। ঘরে যদি সাপ থাকে এটা বাইরে চলে যাবে, নাই আসবে না। সাপের ডিম থাকলে এটা নষ্ট হয়ে যাবে। কথাটা কি বোঝা গেল? বা সাপুরিয়া বা এটা নিচে আমি ব্যবহার করি, আমার একটু মাজা ধরা আছে, আমি একটু সাপের ভয় পাই, আমার একটা গোপন রোগ আছে, এই আমার একটু হাঁপানি রোগ আছে ভাই, এটা আমি ব্যবহার করি। যদি ব্যবহার করেন এটা পাগলও বুঝে, ভাত খেলে প্লেট লাগে, জামা গায়ে দিলে বুদাম লাগে। যদি এটা ব্যবহার করেন লগে কি লাগবে? কি লাগবে দাদা? 6 ফদে 9 ফদে লাগবে না, ওটা হচ্ছে বাদ্য পেঁয়াজ। আমার কয় টাকা দিচ্ছেন?
5 টাকা।
5 টাকার লগে যদি তারা 5 টাকা মিলান কত হবে? আপনাদের বাজারে টিনের মাইন্দলি, তামার মাইন্দলি কি পাওয়া যায় না? এই গাছটা মাইন্দলিতে ঢুকাই দিবেন। আচ্ছা, মাইন্দলির মুখ মারতে কি লাগে? মম দিলে কমপ্লিট হবে না? এই জিনিসটা তো দুইজন লোক মাইন্দলিটার উপরে দিয়েন, দেখেন তো জিনিসটা চিনেন কিনা। দুইজনে দিবেন বেশি, কোন দুইজন? দেখেন একটু খেয়াল করে বেদবি মাফ করেন। জৈবনে কইরা বা বসকালে কাঙ্গাল, জরতরক্ত মাজারা ধরা, আকাশে বৃষ্টি বা ঠান্ডার ভাব, বারে বারে প্রস্রাব হয়, এক নালে প্রস্রাব দুই তিন নালে হয়, প্রস্রাব করে দাঁড়াইছেন শরীরটা ঝাঁকি মারে, বেদবি মাফ করেন। এই আগে প্রস্রাব করছিলেন 10 হাত দূরে গেছে, এখন এই কাপড়ে পরে তারা একটু দিয়া লইন। আরেকজন লোক যারা বিয়া শাদী করছেন 2 মিনিট টাইম পান না, কাপুরুষকে গালাগালি করে, এই জিনিসটা একটু দিয়েন, দেখেন তো চিনেন কিনা। এটা জন্মটা বাবা আরবে, কর্ম রয়েছে বাংলাদেশে। ওই দেখেন একটু খেয়াল করে চিনেন কিনা, একটু খেয়াল করেন সবাই, জিনিসটা চিনেন। এটা পুরুষের জন্য, এটা সেক্সের রাজা, সেক্সের মেডিসিন, সেক্সের কি খাইছিল রাজা বাদশারা, ইতিহাস সাক্ষী, কাঁচা খাইয়েন না তাহলে মারা যাবেন। খাইছে রাজারা, এখনকার দিনে কি রাজারা আছে? অন খাই কারাঙ্গ সাপুরেরা তিনটা চারটা বিয়া করে, কিন্তু চেহারা ভালো না, রাগ করেন না। আর আপনি বিয়া করলে 3 দিন পরে বাপের বাড়ি যায় আইতে চায় না। এটা একটু মিলাইয়া একটা পান খাইেন, পান পান নাই কথা খায় না, সারা জীবন খাইছেন, আজকে রাতে একটা পান লইেন, তবে এত দিনা শস্য পরিমাণ একটু মাইন্ডেলের উপরে মিলাইবেন। আমি একটু দেখাইয়া দিই, খেয়াল করেন সবাই। চুন খেয়া মুখ করছে তো দই দেখলে ভয় লাগে, হাতে তো পারত নাই, কথা নাই, পারতটা কই যায় খেয়াল করেন তো। বা সদার পারদের মাইন্দলি নাই, এতগুলো আছে। যদি আমি কারো না দিই কেউ জোর করে নিতে পারবেন? যদি কারো মাগ না দিই না করবে? দুইটা মাইন্দলি দাও, হাতে গাছটা হাতে তালাই নেন, গাছটা হাতে তালাই নেন। আপনাকে হাতে গাছ দিচ্ছি না, গাছ আমি নিজে কষ্ট করে মাইন্দলির মধ্যে গাছটা ঢুকিয়ে রাখছি, কাগজ দিয়ে ফেসাইয়া, কাগজ দিয়ে ফেসাইয়া মাইন্দলির মধ্যে গাছটা ঢুকিয়ে রাখছি। আচ্ছা, এটাতে যদি পারদ থাকে, পারদ, এই পারদটা কি ধরবে না? আর যদি না থাকে ধরবে? দেখেন তো ধরে কিনা, ফালাইয়া দেই। চুন খেয়ে আমি করছে দই দিলে ভয় লাগে, আমি জানি, একটু খেয়াল করেন। দেখেন তো ধরছে নি? কথা কয় না। এটা কোন ধরা? যে ধরা থেকে আপনার আমি দুনিয়া আইছি। বলে সাবিরা ভাই আগে দুইবার ধরছি, তিনবার ধরছি, অনেকবার পারি নাই। মাজা ধরা, রাত্রে ঘুমাইলে স্বপ্ন, পানিতে নামলে প্রস্রাব। পানিতে প্রস্রাবটা ভালো না খারাপ? কবিরা গুনাহ। একটা জিনিস থাকবে না, আমি দেখাইয়া দিই। ধর বন্ধ কর। অনেক কথা কইছি, ভুল হইলে মাফ করেন। যার যার টাকাটা নেন, পা দুইটা এখন সমান করেন। আমি এখন কিছু কথা বলবো। 500 টাকা নোটটা কে দিচ্ছেন? 5টা টাকা মসজিদে দিয়েন। 200 টাকা নোট কার? 5টা টাকা মসজিদে দিবেন। রাগ করলেন? পা দুটো সমান রাখেন। 500 টাকা দিলে জামু গিয়া। তাবিজ দেখাইছো, লোক লাগাইছো, তাবিজ দিবি না? তাবিজ সবাই দে না। তাবিজ দিলে কিন্তু দুইজনে দুইজন। কিনে নেন, মাগনা নেন, নাই নেন, আল্লাহ উপকার দিলে 5-10 টাকা মসজিদে দেওয়া যাবে?
যাবে।
হাত মেলেন তাহলে আগে, আগে হাত মেলেন। 50 টাকা কার?
আমার।
পা দুটো সমান রাখেন, 50 টাকা। পা দুটো সমান রাখেন। 20 টাকা, 20 টাকা, 20 টাকা। পা দুটো সমান করেন। ভাই জুতা কিনবেন। 10 টাকা।
আমার।
10 টাকা কার? 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা ভাই, 10 টাকা, 10 টাকা। ও ভাই 10 টাকা কার? তিনজন আরো।